কিসের জন্য? কিসের জন্য এইরকম ছোট আমাকে করবেন না। আমার কিন্তু আমি আর ধৈর্য রাখতে পারবো না। না, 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 না।
আপনাকে খরিদ করতে গিয়েছিল, আপনার বেটির লাশকে আপনি বিক্রি না করে তাকে যে রিটার্ন করে দিয়েছেন বা এবং আপনি বলেছেন কুড়ি লক্ষ টাকা আর পাঁচ বিঘে না কপি তিন বিঘে জায়গা আমার বাচ্চাকে ফিরিয়ে দেন। আপনি কুড়ি লক্ষ টাকা যদি দেন, এরা সত্যি নেবে। যে ব্যক্তি যে এই চেক দিতে গিয়েছিল বা টাকা দিতে গিয়ে তামান্না বোনের আম্মাকে মুখ বন্ধ করতে গিয়েছিল, আমি জানি না তার ঘরে বেটি আছে না সন্তান চলে গেছে। পুরো পৃথিবী যদি আপনার নামে লিখে দেওয়া হয়, দশ মাস দশ দিন যে বাচ্চাটাকে গর্ভে রেখেছিলেন সেই বাচ্চা হারার যে বেদনা, এই বেদনা কখনো আপনি ভুলতে পারবেন না। আবার মায়ের শাসকের কাছে সারদা নারদা, চাকরিজীবীর থেকে টাকা লিওয়া, মিথ্যা কেসের টাকা, প্রচুর টাকা আছে, বালি কয়লা থেকে শুরু করে প্রচুর টাকা শাসকের। সেই টাকা দিয়ে এরা জানে হত্যা করব আর পয়সাতে কিনে নেবো, হত্যা করব। যে কাজ বিজেপি অন্য রাজ্যে করছে সেম কাজ রাজ্য সরকার পশ্চিমবাংলায় করছে। বলুন তো, অন্য রাজ্যে মসজিদগুলো ভাঙা হচ্ছে, মিথ্যা কেস দিয়ে মসজিদকে তালা মারা হচ্ছে, আমার রাজ্যেও তো। রাজ্য সরকার বিচার করবে কেন? খুনটা তো রাজ্য সরকার করেছে। আমি খুন করবো আর আমি বিচার করব, এ আশা করা যায়? এটা সব লাগে জানেন কাঁধে ঘরে দেখে ওই মুসলমানগুলোকে দেখে হাসি লাগে যারা বিজেপিকে রুকার জন্য টিএমসিকে ভোট দেয়, আর ওই মানে আমার হিন্দু ভাইগুলোকে দেখে হাসি পায় যারা টিএমসিকে হারাবার জন্য বিজেপিকে ভোট দেয়। ভোট আসছে, টিএমসির বক্তারা শুধু কি বলবে? মুসলিম সমাজের এলাকায় যে ভয় দেখাবে, একবারও বলবে না যে আমরা কি করলাম, আমরা আনিস খানের বিচার করতে পেরেছি, তিলক তোমার বিচার দিয়েছি, আমরা তামান্না বোনকে বিচার দিয়েছি, তামান্নাকে আমরা মারাটা আমাদের অন্যায় হয়েছে। সেই দিনের শেষে বিজেপি রাজ্যে মার খাবে মুসলমান বিজেপির হাতে, আর পশ্চিমবাংলায় মার খাবে টিএমসির হাতে। এই তো গত কয়েকদিন আগে কলকাতায় একজন রিক্সা চালক, সেকেন্দার রাজ নাকি নাম, সে মোবাইল চুরি করেছে নাকি, এই কথায় টিএমসির লোকেরা তাকে পিটিয়ে। দেখুন না, কিছুদিন আগে আবু সিদ্দিক ঢোলাতে বিচার হলো? বিচার হবে না। চার চারটে দু হাজার বাইশে বারুইপুর জেলে চার চারটে পুলিশ কাস্টডির মধ্যে মুসলিম ছেলে মারা গেল, বিচার হবে? রাজ্য সরকার বিচার করবে কেন? খুনটা তো রাজ্য সরকার করেছে। আমি খুন করবো আর আমি বিচার করব, এ আশা করা যায়? এটা সম্ভব নয়। এইবারে রইল সেন্টারের সরকার। সেন্টারের সরকার আর রাজ্য সরকার একে অপরের যখনই খাদে পড়ে একে অপরকে তোলে। সেন্টারের সরকারের যখন কোনো জিনিসের ভোটাভুটিতে এমপি দরকার হয়, তখন রাজ্য সরকার তার এমপি পাঠিয়ে সেন্টার সরকারকে ভোট দিয়ে বলে আমি সেন্টার সরকারের বিরুদ্ধে ভোট দিয়েছি, কিন্তু সেন্টার সরকার কি ভোট দেয়? আমি চ্যালেঞ্জ করছি ভোট দেয়।
দিয়ে বা তা ভোট পচিয়ে বা গড় হাজির দিয়ে সেন্ট্রাল সরকারকে বাঁচায়, কেন্দ্র সরকারকে। আর রাজ্য সরকার যখন খাদে পড়ে যায় তখন সেন্ট্রাল সরকার ওই লোককে খুশি করার জন্য সিবিআই টিবিআই ইডি টিডি পাঠিয়ে একটু হই হই করে, মানুষ ভাবে কিছু একটা ঘটবে, কিন্তু দিনের শেষে দেখা যায় দুজনেই সে একে অপরের সহযোগী, একে অপরের বন্ধু। আমরা রিসেন্ট দেখলাম রাজ্যের দ্বিতীয় সেকেন্ড কমান্ডার, তাকে দেশের প্রাইম মিনিস্টার দাওয়াত করে খাওয়াচ্ছে, দাওয়াত করে নিয়ে যাচ্ছে। অতএব এইসব এইসব মানে কি বলবো, আমাকে সবচেয়ে বেশি হাসি লাগে জানেন কাঁধে ঘরে দেখে, ওই মুসলমানগুলোকে দেখে হাসি লাগে যারা বিজেপিকে রুকার জন্য টিএমসিকে ভোট দেয়, আর ওই মানে আমার হিন্দু ভাইগুলোকে দেখে হাসি পায় যারা টিএমসিকে হারাবার জন্য বিজেপিকে ভোট দেয়। এদের উভয়কে দেখে আমার বড় হাসি পায়। হয়তো আমার কথা সবার পছন্দ নাও হতে পারে, আমার তো মনে হয় বিজেপি যেসব ভাইয়েরা করছেন এই টিএমসিকে হারাবার জন্য, আমার মানে কি বলবো, আপনাদের সময়ও নষ্ট হচ্ছে, মারও খাচ্ছেন, জেলও খাচ্ছেন, জেন্দিগিও নষ্ট হচ্ছে। আর ওই সকল মুসলমানগুলোকে দেখো হাসি পায় যারা ওই বিজেপিকে রুখবো বলে টিএমসিকে ভোট দেয়। আরে এরা ভোটের সময় এলেই বিজেপি বাংলাদেশে তাড়িয়ে দেবে, বিজেপি মেরে ফেলবে, বিজেপি গরুর গোশ খাওয়া বন্ধ করে দেবে, বিজেপি এনআরসি করে রিটার্নসে ক্যাম্পে পাঠিয়ে দেবে, বিজেপি এই করবে, বিজেপি ওই করবে। কিন্তু আপনাকে তো বোঝা দরকার, গাদ্দার চিনবেন কি করে? গাদ্দার তো সে যে আপনার প্রকাশ্য দুশ্মনের সঙ্গেও বন্ধুত্ব করে চলে, তার সঙ্গে উঠা বসা করে, সেই তো আপনার গাদ্দার। একটা প্রকাশ্য দুশ্মন আর একটা ছদ্মবেশী বন্ধু সুরাতের দুশ্মন। বিজেপি যখন আমাদের দুশ্মন, সেই বিজেপির সঙ্গে রাজ্য সরকার বারবার বসে কেন? সেখানে বসে গোপনে আলোচনা করে কেন? যদি রাজ্যের কিছু পরিকল্পনা বা একে অপরের আলোচনার প্রয়োজন আছে, দেশের একটা অঙ্গরাজ্য, দেশের প্রাইম মিনিস্টার আলোচনা করবে, সেটা তো সে তার সিস্টেমে যে বিষয়ে আলোচনা হবে সেই মন্ত্রী থাকবে। পার্সোনালভাবে আলোচনা হচ্ছে, পার্সোনাল এক কক্ষে বসে আলোচনা হচ্ছে, তৃতীয় কেউ নেই। এগুলো কি আমরা এখনও বুঝতে পারছি না যে এরা উভয় সেটিং করে কাজ করছে? দেখবেন রিসেন্ট ভোট আসছে, টিএমসির বক্তারা শুধু কি বলবে, মুসলিম সমাজের এলাকায় যে ভয় দেখাবে, একবারও বলবে না যে আমরা কি করলাম, আমরা আনিস খানের বিচার করতে পেরেছি, তিলক তোমার বিচার দিয়েছি, আমরা তামান্না বোনকে বিচার দিয়েছি, তামান্নাকে আমরা মারাটা আমাদের অন্যায় হয়েছে। একটা কিছু এদের মধ্যে আমরা ছাব্বিশ হাজার চাকরিজীবীদের তাদের ব্যবস্থা করে দিয়েছি, আমরা ওবিসি সংরক্ষণ খুব শিগগিরই ঠিক করে দিয়েছি, আমরা মুসলমানদের কর্মসংস্থান করেছি, শিক্ষার সুব্যবস্থা করেছি, মুসলমান আইএস আইপিএস বানিয়েছি, মুসলিম উলামাদেরকে তাদের বাচ্চাদেরকে শিক্ষার জন্য ইমামরা তারা তিন হাজার চার হাজার টাকা পায়, তাদের বাচ্চারা কি পড়াশোনা করবে? তাদের বাচ্চাদের জন্য ভালো এডুকেটের জন্য যেটা রাজ্য মানে রাষ্ট্র অধিকার দিচ্ছে সংবিধান, এই করেছি। এসব কিচ্ছু বলবে না, শুধু মুসলিম এলাকায় গিয়ে বলবে বিজেপি এসে গেলে বাংলাদেশে পাঠিয়ে দেবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, গোশ খাওয়া বন্ধ হয়ে যাবে, তোমাদের মসজিদ ভেঙে ফেলবে, মন্দির কি বলে মাদ্রাসা ভেঙে ফেলবে, এই সব ভয় দেখিয়ে ভয় দেখিয়ে আসো দিদির কোলে চলে আসো।
আর সেই দিনের শেষে বিজেপি রাজ্যে মার খাবে মুসলমান বিজেপির হাতে, আর পশ্চিমবাংলায় মার খাবে টিএমসির হাতে। এই তো গত কয়েকদিন আগে কলকাতায় একজন রিক্সা চালক, সেকেন্দার রাজ নাকি নাম, সে মোবাইল চুরি করেছে নাকি, এই কথায় টিএমসির লোকেরা তাকে পিটিয়ে পিটিয়ে মেরে ফেললো। আদৌ কি সে মোবাইল চুরি করেছে? সে তো মরে গেছে, সে তো বলতেও পারবে না, তার তো বিচারও নেই। কোনো বিচার হবে নাকি? কিচ্ছু হবে না। দেখুন না, কিছুদিন আগে আবু সিদ্দিক ঢোলাতে বিচার হলো? বিচার হবে না। চার চারটে দু হাজার বাইশে বারুইপুর জেলে চার চারটে পুলিশ কাস্টডির মধ্যে মুসলিম ছেলে মারা গেল, বিচার হবে? হবে না। এরকম অহরহ ঘটছে মুসলমানদের ঘরে। হিজাব পরার জন্য মুসলিম বেটিরা পরীক্ষায় বসতে পারছে না, স্কুলে যেতে পারছে না, কি চলে নেই। আবার ঠিক দেবেন ভোটের সময় বিজেপি হিন্দু এলাকায় যে কি বলবে, মমতা খাতুন হয়ে গেছে, ও সব মুসলমানদের দিয়ে দিল, ও মুসলমানদের সব করে দিয়েছে, অথচ তিনশো কোটি টাকা দিয়ে জগন্নাথ মন্দির করেছে মমতা ব্যানার্জি। ওটা বলবে না, বলবে মুসলমানদের সব দিয়ে দিয়েছে। কি দিয়েছে? মুসলমানদের ভিক্ষা দিয়ে গোলাম বানিয়েছে, ভাতা দিয়ে গোলাম বানিয়েছে, কি তো দাস দাসী বানাচ্ছে। না হয় ওই যে আগে বললেন কি ইমাম অ্যাসোসিয়েশনে ও মানুষ রূপে একটা পশু এত বড় কথা বলতে পারে? হ্যাঁ, এত বড় একটা কথা বলতে পারে? এইসব গোলাম বানিয়েছে। সেই জায়গায় ভাই দিনের শেষে একটাই কথা, এদের দুজনকে যতক্ষণ না সমস্ত মানুষ এদের দুজনের থেকে সরবে, কি বিজেপির থেকে আমার অমুসলিম ভাইরা আর কি টিএমসির থেকে মুসলিম ভাইরা, যতক্ষণ না সরবে এ বাংলা কখনো উন্নতি হবে না, এ বাংলার কখনো শান্তি ফিরবে না। তামান্না বোনের মাকে আমি আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। অবশ্যই মা আপনাকে ধৈর্য ধরতে হবে, সৃষ্টিকর্তা আমাদেরকে বিভিন্ন দিক দিয়ে পরীক্ষা নেবে। আপনার সন্তান চলে গেছে, পুরো পৃথিবী যদি আপনার নামে লিখে দেওয়া হয়, দশ মাস দশ দিন যে বাচ্চাটাকে গর্ভে রেখেছিলেন সেই বাচ্চা হারার যে বেদনা, এই বেদনা কখনো আপনি ভুলতে পারবেন না। আবার মায়ের জাত আপনি, বাবাদের অন্তর তবুও একটু শক্ত হয়, কিন্তু মা আপনি। সেই মা আজকে আপনাকে খরিদ করতে গিয়েছিল, আপনার বেটির লাশকে আপনি বিক্রি না করে তাকে যে রিটার্ন করে দিয়েছেন, বা এবং আপনি বলেছেন কুড়ি লক্ষ টাকা আর পাঁচ বিঘে না কবি তিন বিঘে জায়গা আমার বাচ্চাকে ফিরিয়ে দেন। আপনি কুড়ি লক্ষ টাকা যদি দেন, এরা সত্যি নিয়ে নেবে, তিন বিঘে জায়গা ওই শাসক লোক নিয়ে নেবে, কিন্তু আপনার বাচ্চা নেবে না, আপনাদের দুজনের জানটাও নিয়ে নেবে। কেন এরা মুসলিমদের ঘরে হত্যা করা ছাড়া এদের দ্বিতীয় কোনো কাজ নেই। আর যে ব্যক্তি যে এই চেক দিতে গিয়েছিল বা টাকা দিতে গিয়ে তামান্না বোনের আম্মাকে মুখ বন্ধ করতে গিয়েছিল, আমি জানি না তার ঘরে বেটি আছে কি, সে কোনো বাবা নাকি আব্বা নাকি আমি জানি না। আর যদি হয়ে থাকে তাহলে সে কীরকম মানুষ, সে কীরকম মানুষ? তোমার বেটিটার উপরে যদি এরকম অঘটন ঘটে, তোমার উপরে কি ঝড়টা যাবে তুমি বোঝো না? তুমি এরকম কাজ করতে যাচ্ছ।
তুমি মানুষ না মানব রূপে অন্য কিছু বোঝা বড় মুশকিল। তবে এই সব ভাবেই মানুষকে হত্যা করছে আর তাকে টাকা দিয়ে কিনে নেবার চেষ্টা চলছে। শাসকের কাছে সারদা নারদা, চাকরিজীবীর থেকে টাকা নেওয়া, মিথ্যা কেসের টাকা, প্রচুর টাকা আছে, বালি কয়লা থেকে শুরু করে প্রচুর টাকা শাসকের। সেই টাকা দিয়ে এরা জানে হত্যা করব আর পয়সাতে কিনে নেবো, হত্যা করব পয়সাতে কিনে নেবো। অতএব আমি মনে করি টিএমসি দলের মধ্যেও যেসব ভাইয়েরা একটু হলেও মনুষ্যত্ব, মানবতা, বাচ্চাদের উপরে প্রেম, মানুষের অধিকার বা একটু ভাব মনুষ্যত্ব আছে, আমি তাদেরকেও অনুরোধ করব, তামান্না বোনের মুখের দিকে তাকিয়ে, বাচ্চাটার মুখের দিকে তাকিয়ে এই দলকে আপনারা ত্যাগ করুন, পরিত্যাগ করুন, এই দলকে আপনারা ত্যাগ করে সরে আসুন। আর মুসলিম সম্প্রদায়ের ভাইদের বলবো, আল্লাহকে ভয় করুন, আল্লাহ লানত আসবে। বিজেপির ভয় দেখে এরা আপনাদের ঘরে কি করছে।